পবিত্র রমজান মাসে বাংলা টাউন ক্যাশ অ্যান্ড ক্যারির সেরা offer. Drumstick box 10 KG 16.99, chicken leg box 10 KG 16.99, 4 KG cow meat মাত্র 24.99। কালো চানা, চিকপিস, রেড লেন্টিলস, খেজুর, গ্রাউন্ড রাইস সহ 30টিরও বেশি আইটেমে বিশেষ ছাড়। পবিত্র রমজান মাস উপলক্ষে পুরো ফেব্রুয়ারি পর্যন্ত থাকছে এই অফার। এছাড়াও 100 পাউন্ডের আইটেম ক্রয় করলে সাথে থাকছে এক বক্স কালো অথবা সাদা চানা ফ্রি। রয়েছে গাড়ি পার্কিং এর বিশাল সুব্যবস্থা। বাংলা town cash and carry, 67 Hanbury Street, London E1। পবিত্র রমজান মাসে বাংলা টাউন ক্যাশ অ্যান্ড ক্যারির সেরা অফার। পাবদা 3S block 4.99, কই মাছ 3S block 4.99, মৃগেল মাছ 3 KG each 16.99, 2 for 24.99, 4 KG each 17.99, 2 for 29.99, বোয়াল মাছ 2 KG each 16.99, 2 for 29.99, 3 KG 24.99, 2 for 44.99। 30টিরও বেশি আইটেমে বিশেষ ছাড়। পবিত্র রমজান মাস উপলক্ষে পুরো ফেব্রুয়ারি পর্যন্ত থাকছে এই বিশেষ অফার। এছাড়াও 100 পাউন্ডের আইটেম ক্রয় করলে সাথে থাকছে এক বক্স কালো অথবা সাদা চানা ফ্রি। রয়েছে গাড়ি পার্কিংয়ের বিশাল সুব্যবস্থা। বাংলা town cash and carry, 67 Hanbury Street, London E1। পবিত্র রমজান মাসে বাংলা টাউন ক্যাশ অ্যান্ড ক্যারির সেরা offer. Drumstick box 10 KG 16.99, chicken leg box 10 KG 16.99, 4 KG cow meat মাত্র 24.99। কালো চানা, চিকপিস, রেড লেন্টিলস, খেজুর, গ্রাউন্ড রাইস সহ 30টিরও বেশি আইটেমে বিশেষ ছাড়। পবিত্র রমজান মাস উপলক্ষে পুরো ফেব্রুয়ারি পর্যন্ত থাকছে এই অফার। এছাড়াও 100 পাউন্ডের আইটেম ক্রয় করলে সাথে থাকছে এক বক্স কালো অথবা সাদা চানা ফ্রি। রয়েছে গাড়ি পার্কিং এর বিশাল সুব্যবস্থা। বাংলা town cash and carry, 67 Hanbury Street, London E1। পবিত্র রমজান মাসে বাংলা টাউন ক্যাশ অ্যান্ড ক্যারির সেরা অফার। পাবদা 3S block 4.99, কই মাছ 3S block 4.99, মৃগেল মাছ 3 KG each 16.99, 2 for 24.99, 4 KG each 17.99, 2 for 29.99, বোয়াল মাছ 2 KG each 16.99, 2 for 29.99, 3 KG 24.99, 2 for 44.99। 30টিরও বেশি আইটেমে বিশেষ ছাড়। পবিত্র রমজান মাস উপলক্ষে পুরো ফেব্রুয়ারি পর্যন্ত থাকছে এই বিশেষ অফার। এছাড়াও 100 পাউন্ডের আইটেম ক্রয় করলে সাথে থাকছে এক বক্স কালো অথবা সাদা চানা ফ্রি। রয়েছে গাড়ি পার্কিংয়ের বিশাল সুব্যবস্থা। বাংলা town cash and carry, 67 Hanbury Street, London E1। পবিত্র রমজান মাসে বাংলা টাউন ক্যাশ অ্যান্ড ক্যারির সেরা offer. Drumstick box 10 KG 16.99, chicken leg box 10 KG 16.99, 4 KG cow meat মাত্র 24.99। কালো চানা, চিকপিস, রেড লেন্টিলস, খেজুর, গ্রাউন্ড রাইস সহ 30টিরও বেশি আইটেমে বিশেষ ছাড়।
পবিত্র রমজান মাস উপলক্ষে পুরো ফেব্রুয়ারি পর্যন্ত থাকছে এই অফার। এছাড়াও 100 পাউন্ডের আইটেম ক্রয় করলে সাথে থাকছে এক বক্স কালো অথবা সাদা চানা ফ্রি। রয়েছে গাড়ি পার্কিংয়ের বিশাল সুব্যবস্থা। বাংলা town cash and carry, 67 Hanbury Street, London E1। পবিত্র রমজান মাসে বাংলা টাউন ক্যাশ অ্যান্ড ক্যারির সেরা অফার। পাবদা 3S block 4.99, কই মাছ 3S block 4.99, মৃগেল মাছ 3 KG each 16.99, 2 for 24.99, 4 KG each 17.99, 2 for 29.99, বোয়াল মাছ 2 KG each 16.99, 2 for 29.99, 3 KG 24.99, 2 for 44.99। 30টিরও বেশি আইটেমে বিশেষ ছাড়। পবিত্র রমজান মাস উপলক্ষে পুরো ফেব্রুয়ারি পর্যন্ত থাকছে এই বিশেষ অফার। এছাড়াও 100 পাউন্ডের আইটেম ক্রয় করলে সাথে থাকছে এক বক্স কালো অথবা সাদা চানা ফ্রি। রয়েছে গাড়ি পার্কিংয়ের বিশাল সুব্যবস্থা। বাংলা town cash and carry, 67 Hanbury Street, London E1। পবিত্র রমজান মাসে বাংলা টাউন ক্যাশ অ্যান্ড ক্যারির সেরা অফার। Drumstick box 10 KG 16.99, chicken leg box 10 KG 16.99, 4 KG cow meat মাত্র 24.99, কালো চানা, চিকপিস, রেড লেন্টিলস, খেজুর, গ্রাউন্ড রাইস সহ 30টিরও বেশি আইটেমে বিশেষ ছাড়। পবিত্র রমজান মাস উপলক্ষে পুরো ফেব্রুয়ারি পর্যন্ত থাকছে এই অফার। এছাড়াও 100 পাউন্ডের আইটেম ক্রয় করলে সাথে থাকছে এক বক্স কালো অথবা সাদা চানা ফ্রি। রয়েছে গাড়ি পার্কিংয়ের বিশাল সুব্যবস্থা। বাংলা town cash and carry, 67 Hanbury Street, London E1। পবিত্র রমজান মাসে বাংলা টাউন ক্যাশ অ্যান্ড ক্যারির সেরা অফার। পাবদা 3S block 4.99, কই মাছ 3S block 4.99, মৃগেল মাছ 3 KG each 16.99, 2 for 24.99, 4 KG each 17.99, 2 for 29.99, বোয়াল মাছ 2 KG each 16.99, 2 for 29.99, 3 KG 24.99, 2 for 44.99। 30টিরও বেশি আইটেমে বিশেষ ছাড়। পবিত্র রমজান মাস উপলক্ষে পুরো ফেব্রুয়ারি পর্যন্ত থাকছে এই বিশেষ অফার। এছাড়াও 100 পাউন্ডের আইটেম ক্রয় করলে সাথে থাকছে এক বক্স কালো অথবা সাদা চানা ফ্রি। রয়েছে গাড়ি পার্কিংয়ের বিশাল সুব্যবস্থা। বাংলা town cash and carry, 67 Hanbury Street, London E1। পবিত্র রমজান মাসে বাংলা টাউন ক্যাশ অ্যান্ড ক্যারির সেরা অফার। Drumstick box 10 KG 16.99, chicken leg box 10 KG 16.99, 4 KG cow meat মাত্র 24.99, কালো চানা, চিকপিস, রেড লেন্টিলস, খেজুর, গ্রাউন্ড রাইস সহ 30টিরও বেশি আইটেমে বিশেষ ছাড়। পবিত্র রমজান মাস উপলক্ষে পুরো ফেব্রুয়ারি পর্যন্ত থাকছে এই অফার। এছাড়াও 100 পাউন্ডের আইটেম ক্রয় করলে সাথে থাকছে এক বক্স কালো অথবা সাদা চানা ফ্রি। রয়েছে গাড়ি পার্কিংয়ের বিশাল সুব্যবস্থা। বাংলা town cash and carry, 67 Hanbury Street, London E1। পবিত্র রমজান মাসে বাংলা টাউন ক্যাশ অ্যান্ড ক্যারির সেরা অফার।
পাবদা 3S block 4.99, কই মাছ 3S block 4.99, মৃগেল মাছ 3 kg each 16.99, 2 for 24.99, 4 kg each 17.99, 2 for 29.99, বোয়াল মাছ 2 kg each 16.99, 2 for 29.99, 3 kg 24.99, 2 for 44.99। 30টিরও বেশি আইটেমে বিশেষ ছাড়। পবিত্র রমজান মাস উপলক্ষে পুরো ফেব্রুয়ারি পর্যন্ত থাকছে এই বিশেষ অফার। এছাড়াও 100 পাউন্ডের আইটেম ক্রয় করলে সাথে থাকছে এক বক্স কালো অথবা সাদা চানা ফ্রি। রয়েছে গাড়ি পার্কিংয়ের বিশাল সুব্যবস্থা। বাংলা town cash and carry, 67 Hanbury Street, London E1। পবিত্র রমজান মাসে বাংলা টাউন ক্যাশ অ্যান্ড ক্যারির সেরা offer. Drumstick box 10 kg 16.99, chicken leg box 10 kg 16.99, 4 kg cow meat মাত্র 24.99, কালো চানা, চিকপিস, রেড লেন্টিলস, খেজুর, গ্রাউন্ড রাইস সহ 30টিরও বেশি আইটেমে বিশেষ ছাড়। পবিত্র রমজান মাস উপলক্ষে পুরো ফেব্রুয়ারি পর্যন্ত থাকছে এই অফার। এছাড়াও 100 পাউন্ডের আইটেম ক্রয় করলে সাথে থাকছে এক বক্স কালো অথবা সাদা চানা ফ্রি। রয়েছে গাড়ি পার্কিংয়ের বিশাল সুব্যবস্থা। বাংলা town cash and carry, 67 Hanbury Street, London E1। পবিত্র রমজান মাসে বাংলা টাউন ক্যাশ অ্যান্ড ক্যারির সেরা অফার। পাবদা 3S block 4.99, কই মাছ 3S block 4.99, মৃগেল মাছ 3 kg each 16.99, 2 for 24.99, 4 kg each 17.99, 2 for 29.99, বোয়াল মাছ 2 kg each 16.99, 2 for 29.99, 3 kg 24.99, 2 for 44.99। 30টিরও বেশি আইটেমে বিশেষ ছাড়। পবিত্র রমজান মাস উপলক্ষে পুরো ফেব্রুয়ারি পর্যন্ত থাকছে এই বিশেষ অফার। এছাড়াও 100 পাউন্ডের আইটেম ক্রয় করলে সাথে থাকছে এক বক্স কালো অথবা সাদা চানা ফ্রি। রয়েছে গাড়ি পার্কিংয়ের বিশাল সুব্যবস্থা। বাংলা town cash and carry, 67 Hanbury Street, London E1।